নদিয়ার কৃষ্ণনগরে জগদ্ধাত্রী পুজোর প্রশাসনিক বৈঠকে কৃষ্ণনগর পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার মিত কুমার জানিয়েছেন, এবছর জগদ্ধাত্রী পুজোর বিসর্জনের কোনো রকম গদা লাঠি এ সমস্ত নিয়ে বিসর্জন বা নিরঞ্জনের পথে যাওয়া যাবে না। কিন্তু পুলিশকে বুড়ো আঙুল দেখিয়ে স্বমহিমায় কৃষ্ণনগরের রাজপথে একাধিক পুজো কমিটি হাতে গদা নিয়ে করল গদা প্রদর্শনী, যদিও পুলিশ দর্শকের ভূমিকায়। তবে দু একটি পুজো কমিটির গাদা প্রদর্শনী বন্ধ করার ক্ষেত্রে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি বাঁধে এবং কিছু ক্ষেত্রে পুলিশ লাঠিচার্জ করতে বাধ্য হয়।
ঘরে আছে, ঘরে আছে, হাতে ঘরে আছে।
একটি এক সুসজ্জিত সমর্থক দিয়ে।
এই নামিয়ে দিয়েছে।
তৃণমূল মহিলা ফুলের তরফ থেকে আন্তরিক।
বারোয়ারি প্রতিমা শোভাযাত্রা মিউনিসিপ্যাল মোড়ের অভিমুখে এগিয়ে চলেছে চকের মোড়ের দিকে। দর্শনার্থীকে অনুরোধ করব, যাওয়ার সুযোগ করে দেবেন। বাগাডাঙ্গা বারোয়ারির কর্মকর্তাদের শোভাযাত্রা যাওয়ার সুযোগ করে দেবেন। দর্শনার্থীদের কাছে গৌরব এডুকেশনাল অ্যান্ড ক্যারিয়ার কনসালটেন্সির তরফ থেকে আন্তরিকভাবে অনুরোধ করা হচ্ছে, বাগাডাঙ্গা বারোয়ারির শোভাযাত্রাকে যাওয়ার সুযোগ করে দেওয়ার জন্য। করতালির মাধ্যমে আমরা এগিয়ে যাব। বাগাডাঙ্গা বারোয়ারি কৃষ্ণনগরের ঐতিহ্য।